হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো তো? আর আজকের আরেকটা নতুন ভিডিওতে জানাই আপনাদেরকে স্বাগত। আর আজকের আপনাদেরকে নিয়ে যাব সুন্দরবনের এক নান্দনিক গ্রামে, যে গ্রামের নাম হচ্ছে দেউলবাড়ি অঞ্চল। আর দেউলবাড়ির মধ্যে আমরা যে পাড়াটা আজকে যেতে চলেছি সেটা হলো নাইয়াপাড়া বা bagdi para। এই বাগদিপাড়ার পরিবেশ কেমন, কেমন দেখতে, কেমন পরিবেশ এবং কেমন ঘরবাড়ি এবং সেখানকার মানুষের কেমন বসতি, কেমন কালচার, সব কিছু নিয়ে আপনাদেরকে থাকছে এই ভিডিও। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। আর এই আর একটা গ্রামে চলে এসেছি, এটাকে বলেছে নাইয়াপাড়া। আর দেউলবাড়ি যে নাইয়াপাড়া, সেই নাইয়াপাড়ার গ্রামে এখন আমরা যে নাইয়াপাড়া গ্রাম বা চলতি কথা একটা হচ্ছে এটা bagdi para বলা হয়, আর সেই পাড়ায় আমরা প্রবেশ করেছি। আর এখান থেকে সোজা যেটা গিয়েছে সামনে দেখব আরও কেমন পরিবেশ, কেমন, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এখানে বাড়িতেই সব ধান ভানানোর জন্য, যে ধান হয় ধান ভানানোর জন্য এখানে অনেক আছে, ওখানে মেশিন আছে। আর এখানে একটা মন্দির আছে সুন্দর, সেই মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখাবো, চলুন। আর বেশ বড় রকমের একটা আটেশ্বরের মূর্তি করা আছে, আটেশ্বর ঠাকুরের মূর্তি করা আছে, সেটাও আপনাকে দেখাবো। আর এটা এই গ্রামের কিন্তু বারোয়ারি যে থান বলা হয় বা পূজা দেওয়া হয়, পূজা হয়, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন মন্দির। চলুন বাবাকে দর্শন করে আসি। এই ঢুকতেই তুলসী মরচ, আর তার সঙ্গে আটেশ্বর কেউ নেই, জনমানসহীন। আর এই বাবা আটেশ্বর, বাবা আটেশ্বরের একটা গা ছমছম ভাব। বাবা আটেশ্বরকে দেখলে বাবা আটেশ্বর আর সঙ্গে বাবা মহাদেব। আর এখানকার পরিবেশটা ঠিক এরকম, চারিদিকে একদম নিস্তব্ধ, চারিদিকে একদম নিস্তব্ধ। এই মন্দির এটাই হচ্ছে পুরানো ছিল, পুরানো তখন দেখি ওখান থেকে ঘুরে আসি। এই মন্দির পুরানো ছিল, তারপরে এটা তৈরি করেছে। এটা মেন হচ্ছে মা নারায়ণী, মা নারায়ণী। আর সম্ভবত এদিকে আছে শীতলা মা, মা কালী, মা মনসা আর যমরাজ এরকম। আর এই মা শীতলা মা।
চলুন মাকে প্রণাম, মার কাছে এসে মার কাছ থেকে প্রণাম নিয়ে প্রণাম জানাই। প্রণাম জানিয়ে আমরা শুরু করব আমাদের আজকেকার ট্যুর। আর এদিকে আছে আটেশ্বর বাবা আটেশ্বর, দেখতে পাচ্ছেন আটেশ্বর মন্দির এখানে। আর সুন্দর এক শিবলিঙ্গ করে দেওয়া আছে, শিবলিঙ্গ, এই বাবা আটেশ্বর, বাবা মহাদেব এবং আটেশ্বর। চলুন তাহলে এবার আমরা সামনে গ্রামের দিকে যাব। যেতে যেতে আরও কথা হচ্ছে, আপনার অনেক কিছু দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই আমাদের এই গ্রামগুলো যেমন আছে সেরকম ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। আর ছাগলগুলো বাঁধা আছে, সম্ভবত জল বৃষ্টি আসছে ওই জন্যে খুব ডাকাডাকি করছে, বাড়িতে কেউ নিয়ে যায়নি সেজন্য খুবই ডাকাডাকি করছে। তো আর কেউ নেই এখন, আমি একা একটু ঘুরতে যাবো একদম সামনের দিকে, আর নদী বাউন্ডারি পর্যন্ত যাব ওখানে। তারপর আর ছাতাও নিয়েছি, সঙ্গে ছাতাও নিয়েছি, বৃষ্টি আসতে পারে, আকাশের যা অবস্থা এক পাল্লা কিন্তু বৃষ্টিও হয়ে গেছে। আর এদিকে সুন্দর চারিদিকে যেদিকে দেখব সব এদিকে ধানের ক্ষেত, এদিকেও ধানের ক্ষেত। আর রাস্তাটা এরকম পাশ, তার মাঝখান দিয়ে দুদিকে একদম ধানের ক্ষেত, সবুজ ধানের ক্ষেত, আর তার মাঝখান দিয়ে রাস্তাটা একদম সোজা চলে গেছে। আকাশের অবস্থা দেখেছেন, মেঘ আর রোদ্দুরে খেলা হচ্ছে, দারুণ। তবে রোদ রোদ আসবো আসবো, যে রোদ উঠছে, কখনো রোদ উঠছে, কখনো কিন্তু বৃষ্টি সেই সঙ্গে এখানে আছে। এই যে কাকু মাঝে হাঁটতে যাচ্ছে, কোথায় যাচ্ছ? আচ্ছা, এই একটু ঘুরতে যাচ্ছি বলে একটু ভিডিও করে করে ঘুরতে যাচ্ছি এদিকে। চলুন তাহলে। আর এদিকে ছাগলগুলো শুয়ে আছে। আর এখানকার কিন্তু এরকম গ্রামে যে আগে আগে বলেছিল যে একটা পাকা বাড়ি আছে, পাকা বাড়ি তার পাশে কিন্তু এরকমই মাটির বাড়ি আছে। তবে এই মাটির বাড়িগুলো আগে ছিল, এখন আস্তে আস্তে মানুষের আর্থিক কন্ডিশন ভালো হচ্ছে, যার জন্য এই পাকা বাড়িগুলোকে, এই মাটির বাড়িগুলো এখন পাকা বাড়ি হয়ে যাচ্ছে। আর নদীর ধারেও যাবো আজকের, কেমন পরিবেশ সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন, অনেকটা দূর চলে আসলাম, একদম ফাঁকা রাস্তা, তবে খুব সুন্দর একটা পরিবেশ কিন্তু। শহরে কিন্তু সেই কোলাহলটা নেই। হ্যাঁ, একটা মাটির বাড়ি, মাটির বাড়ি সেই সঙ্গে একটা মাটির বাড়ি, এই মাটির বাড়ি আর সেই সঙ্গে কিন্তু অ্যালবেস্টারের ঘর, এটা এদিকে আছে এই মাটির বাড়ি। এরকম মাটির বাড়ি কিন্তু এখানে প্রায়শ অনেক মাটির বাড়ি আছে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম অ্যালবেস্টার দেওয়া, খড়ের যে ঘরটা সেটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। বেশিরভাগ মাটির বাড়ি থাকলেও কিন্তু এরকম অ্যালবেস্টার দেওয়া প্রায় অধিকাংশ এখন।
আর এখানে প্রতিটা বাড়িতে, বাড়ির পাশে কিন্তু এরকম একটা করে পুকুর পাবেন, সে ছোট হোক বড় হোক। দেখতে পাচ্ছেন যে পুকুর আছে না, এরকম পুকুর পাবেন প্রত্যেকটা বাড়ি। কারণ হচ্ছে এখানে তো সেইভাবে কল বা মাঝে সেভাবে মাঝে জলের ব্যবস্থা বলতে টিউবওয়েল, পানীয় কলের জন্য টিউবওয়েল, আর এমনি আদার্স জলের যোগান বা যেগুলো হচ্ছে খাওয়া দাওয়া বলুন আর যা কিছু বলুন, সেগুলো কিন্তু এই রান্না করা বলুন, স্নান করা বলুন, সেগুলো কিন্তু সব কিছু হয় এই পুকুরের জলে। আর এদিকে এই মাঠ, এটা বাগান ছিল সম্ভবত, বাগান এখন এই বর্ষার সময় গাছ প্রায় শেষ হয়ে যায়, সেই জন্য এরপরে আবার গাছ লাগাবে। আর এই গরু বাঁধা আছে সব, আর গরু খাবার জন্য এরকম বড় বড় ড্রাম দিয়েছে, তার খাবারের খড় দিয়েছে, হ্যাঁ খড় খাচ্ছে সব, খড় দেওয়া এগুলো দিয়ে গরু এখন খাচ্ছে। চলুন তাহলে সামনের দিকে। আর এখানে কিন্তু এই একটা যে বাড়ি দেখতে পাচ্ছি, বাড়ির পাশে এখানে কিছু ছাগল চাষ করেছে, বড় ছাগল, ছাগলের জন্য পর্যন্ত একদম হেবি সুন্দর করে ঘর করে দিয়েছে। এই বাড়িগুলো ঠিক এরকম, হ্যাঁ ছাগলের জন্য সুন্দর করে একটা ঘর করে দিয়েছে। আর এই পরিবেশ আর তার সঙ্গে এরকম সামঞ্জস্য অসাধারণ। আর এই বাড়ি যেগুলো, এগুলো বাড়ি আছে, আর এগুলো গোয়াল আছে, এগুলো সাধারণত গোয়াল, গরু থাকার জন্য। এরকম কিন্তু সুন্দরবন এলাকায় অনেক মাঝে এরকম গোয়াল দেখতে পাবেন, যেগুলো সুন্দরবনে যেগুলো গরু থাকার জন্য। আর মানুষের এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছেন কী অবস্থা, বাড়িটা পড়ে গিয়েছে। এটা বৃষ্টির, এই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির জন্য এই বাড়িগুলো এই অবস্থা হয়েছে। আর উঠানটা পুরো একটা কুমড়ো গাছ, আর কুমড়োগুলো দেখেছেন, এই কুমড়োগুলো হয়ে আছে দেখুন, এটা উঠানের মধ্যে কিন্তু কুমড়ো গাছ আর ঘর, এই ঘর। আর চলুন আর একটু দূর যাই, গিয়ে আজকের ঘোরা যাবে। আর ওখানে ওই যে এগুলো আছে একদম সারি সারি নারকেল গাছ বসানো আছে, নারকেল গাছ দেওয়া আছে, খুব সুন্দর লাগছে কিন্তু ওই জায়গাটা। শুকনো হলে তাহলে যাওয়া যেত ওখানে।
এখানকার এই পরিস্থিতি এখনকার মতো। আর এখন দুপুরের সময়, সেই জন্য প্রায় অধিকাংশ সবাই শুয়ে আছে বা ঘুমাচ্ছে, সেই জন্য রাস্তাটা একদম পুরো শুনশান, কাউকে দেখা যাচ্ছে না। আর তার সঙ্গে বৃষ্টি হওয়ারও সম্ভাবনা, আর মেঘলা একদম আকাশ মেঘলা করে এসেছে। আর ছোট্ট একটা গেট, গেট দিয়ে জল ওপার থেকে জল চলে যাচ্ছে সব ওপার, এই নদী করে এখান থেকে একদম নদীতে চলে যাবে জলগুলো। সঙ্গে মুরগি হচ্ছে। আর এই টিউবওয়েল, এই টিউবওয়েলে মানুষের একমাত্র ভরসা বলতে গেলে এই টিউবওয়েলে পানীয় জলের জন্য এই টিউবওয়েলে এই জল করে। আর এখানে এই জলের বোতল দাও না একটা। হ্যাঁ হ্যাঁ দাও। আর টিউবওয়েল, এই হচ্ছে টিউবওয়েলের মধ্যে মানুষের, গ্রামের মানুষের যেটা হচ্ছে বিশেষ ভরসা এই টিউবওয়েলের জল। কিন্তু যেটা টিউবওয়েলের জল, এখানে কিন্তু সেইভাবে শোধন করা জল বা ইয়ে সেগুলো পাওয়া যায় না। চল জল খাই, খেয়ে নি। চলুন তাহলে সামনের দিকে যাব। সামনে বলতে আর এই সুন্দরবন এলাকা এরপরে কয়েকটা ভিডিও নিয়ে আসবো, কয়েকটা ভিডিও নিয়ে আসবো যেগুলো সুন্দরবনের ইতিহাস সম্পর্কে। আমরা সাধারণত সুন্দরবনের ইতিহাস বলতে বোঝাই কি, ওই ইংরেজরা আসার পরে সুন্দরবনের জঙ্গল কেটে একটা বসতি গড়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি তা না। সুন্দরবনে 2-3 থেকে 4 হাজার বছর আগে পর্যন্ত ছিল সুন্দরবনে মানুষের অস্তিত্ব, যেগুলো পাওয়া গেছে এবং তার অনেক কিছু প্রমাণ পাওয়া গেছে। অনেক পুরানো পুরানো মন্দির পাওয়া গিয়েছে এখানে সুন্দরবনে, এই আমাদের কাছাকাছি এলাকায় আছে, সেগুলোও আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, কমেন্ট করবেন অবশ্যই। আর এই সুন্দরবনে কে কে ঘুরতে এসেছেন অবশ্যই কমেন্ট করুন। আর এই যে জায়গাটা বলুন তো দেখি, এই জায়গাটা চিনতে পারছেন কি না? এটা কিন্তু কুলতলিতে। আমি একটা ক্লু দিয়ে দিচ্ছি, এই জায়গাটা হলো কুলতলি, মানে দক্ষিণ 24 পরগনা কুলতলি থানায় অন্তর্গত। এবার কোন জায়গা নামটা বলুন দেখি কে কে চিনতে পারেন। আর চলুন সেই সঙ্গে ভিডিওটা এখানে শেষ করছি। আর দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি যারা নতুন বন্ধু আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, একটা লাইক করুন। ধন্যবাদ।